নমস্কার দিদিভাই দাদাভাইরা, Sadhanar Rannaghar তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সামনে আমি এনেছি সজনা পাতার বড়া। এই সজনা পাতার বড়া কিভাবে করতে হয় তোমাদেরকে আজকে আমি দেখাবো, তোমরা দেখতে থাকো। আর সজনার পাতাগুলো এখন আমি বাছতে শুরু করছি। বাছা শুরু হয়ে গেলে কি কি লাগবে এখানে উপকরণ তোমাদের পরে দেখিয়ে দেব। এখন আমি সজনা পাতা বাছতে শুরু করলাম। সজনার পাতা কিভাবে বাছতে হয় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই সজনার পাতা, পাতাগুলো এইভাবে ছাড়িয়ে নিতে হবে ডাঁটি থেকে, এইভাবে ছাড়িয়ে নিতে হবে। আর মোটা ডাঁটিগুলোকে ফেলে দিতে হবে, শুধু পাতাটুক আমি নেব, কোনো ডাঁটি নেব না, এখানে শুধু পাতা নেব ছাড়িয়ে এইভাবে। দাদা ভাই দিদি ভাইরা, এই যে সজনা পাতা আমি বাছলাম, এই সজনা পাতা তোমরাও খাবে। সজনা পাতা ভাজা বড়া অনেক রকমভাবে সজনা পাতা খায়, অনেক রকমভাবে রেসিপি করা যায়। এইগুলো কিন্তু প্রেশার সুগারের পক্ষে খুবই ভালো। সুগারের কাজ আর প্রেশারের কাজ, এর গুণাগুণ খুব উপকারিতা। তো তোমরাও এইভাবে সজনা পাতা খাবে। সজনার পাতা অনেক রকমভাবে খাওয়া যায়। আজকে তো আমি এই সজনার পাতার বড়া করব, কিন্তু আরও এক এক করে তোমাদেরকে আমি দেখিয়ে দিব কি কীভাবে রান্না করে খেতে হয়। অনেক রকমভাবে সজনার পাতা খাওয়া যায়। সজনার পাতা বাছা হয়ে গেল, এই পাতাগুলো এখন ধুয়ে নেব। সজনার পাতা পালানোর সময় ধোয়া হয়ে গেছিলো ভালোভাবে, এখন বেছে নেওয়ার পরে আর একটু ধুয়ে নিচ্ছি ভালো করে এই ঝুড়িতে করে।
ধোয়া হয়ে গেল, জল ঝরতে দিব। সজনার পাতা জল ঝরানো হয়ে গেছে, এখন ঢেলে নিচ্ছি। কী কী দিয়ে এখন আমি এটা বড়া তৈরি করব তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ, জিরে গুঁড়ো, এখানে লবণ আছে, চালের গুঁড়ো, এখানে বেসন নিয়েছি, বেসন দিব, আর রিফাইন তেল দিয়ে বড়াটাকে ভেজে নেব। তোমরা দেখতে থাকো আমি কিভাবে মাখামাখি করছি। চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এটা পরিমাণ মতো দিব, প্রয়োজন হলে পরে আরও আমি এটা দিতে পারি। বেসনের গুঁড়ো, লবণ, এই দিয়ে আমি এখন মাখবো। সামান্য এখানে একটু জল দিতে হবে, অল্প পরিমাণে একটু জল দিয়ে দেব। আমার মাখানো হয়ে গেছে। এখন একটু এটা দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। লবণ হলুদ পড়েছে তো সজনার পাতাগুলো মজে আসবে, নরম হয়ে আসবে, তুলতুলে নরম। তারপরে বড়া ভেজে নেব।
ঢেকে রাখলাম, দশ মিনিট পরে বড়া ভাজবো। দশ মিনিট হয়ে গেছে, ঢাকা তুলে নেব। দিদিভাই দাদা ভাইরা তোমরা দেখতে থাকো। চলো বড়াগুলো এখন ভেজে নেওয়া যাক, তোমরা দেখতে থাকো। গ্যাস ধরিয়ে নিলাম, কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হতে থাক। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব। রিফাইন তেল দিয়ে বড়া হবে। আমি এইভাবে গোল করে একটু চ্যাপটা কাট করে এইভাবে সজনা পাতার বড়া কড়াইতে ছেড়ে দিচ্ছি। তোমরা দেখে নাও আমি বড়াগুলো কিভাবে ছেড়ে দিচ্ছি। বড়াগুলো এখন উল্টে দেব। বড়া ভাজা হয়ে গেল, তুলে নিচ্ছি। বাকি বড়া এইভাবে ভেজে নেব।
বড়াগুলো আবার উল্টে দিচ্ছি। সজনে পাতার বড়া তৈরি হয়ে গেল। কেমন লাগলো তোমাদের এই বড়া রেসিপিটা কমেন্ট করে জানাবে। তোমরা অবশ্যই এইভাবে বানিয়ে খাবে। খুব সামান্য জিনিস দিয়েই এই বড়া তৈরি করা যায়। ভিডিওগুলোকে লাইক করো আর চ্যানেলে সাবস্ক্রাইব করবা আর আমার সঙ্গে থেকো। আর ভিডিওটা না বাড়িয়ে এখানেই শেষ করছি। টাটা।